শীত চলে যাচ্ছে, আর এইবার শীতে কিন্তু আমি এখনও ভাপা পিঠা খাইতে পারি নাই। যেহেতু আমি ভাপা পিঠা বানাইতে পারি না, তার জন্য খাওয়া হয় নাই। আসসালামু আলাইকুম। এই তো আজকে সকালটা কিন্তু বাবার বাড়িতে প্রথম সকাল, আর সকালটা কিন্তু খুবই সুন্দর ছিল। যদিও আমার ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, সূর্য উঠে গেছে। তো ভাবলাম যে একটু এটা আপনাদের মাঝে শেয়ার করি। আমাদের চারপাশটা কিন্তু খুবই সুন্দর। যদি কুয়াশা থাকতো তাহলে কিন্তু আরও ভালো লাগতো। আর আমার কিন্তু ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। আর এদিক দিয়ে দেখি আম্মা আমাদের গাছের নারিকেল ছিলে তারপরে এটাকে এখন কোড়াই নিবে, আজকে নাকি ভাপা পিঠা বানাবে। আম্মা বলতেছে যে তোমার জন্য আমরা এখনও ভাপা পিঠা খাই নাই। আসলে কিন্তু মায়েরা এমনই, কারণ সন্তানদেরকে ফেলে কোনো কিছুই খাইতে পারে না। তো আমার বোনও যেহেতু এখানে আছে, তো ভাবলো যে আজকে ভাপা পিঠা বানাবো। আম্মা এখানে নারিকেল কোড়াই নিতেছে, আর এখানে আমার ছোট বোন চালের গুঁড়াটাকে এখন মেখে নিবে। যদিও আমি ভাপা পিঠার ইয়াটা এখনও করতে পারি না, কারণ আমার সাহস হয় না। অবশ্যই যদি কোনো একদিন সাহস করে করি ইনশাল্লাহ করতে পারবো, কিন্তু আমার এটা করতে কোনো আগ্রহই হয় না যে এই কাজটা আমি করি। মাশাআল্লাহ আমার ছোটো বোনের আবার অনেক সাহস, ও আবার সব কিছু করতে পারে। তো ও এখানে চালের গুঁড়াটাকে একটু পানি দিয়ে মেখে এখন এটাকে চেলে নিবে। আর মানে ভাপা পিঠা যেভাবে বানানো হয় ও সব কিছুই জানে মাশাআল্লাহ, কারণ ও আবার ওর শ্বশুর বাড়িতেই শাশুড়ি যখন করে ও ওখান থেকে শিখে রাখছে। আর আমাদের বাবার বাড়িতে কিন্তু তেমন একটা পিঠা খাওয়া হয় না, যেহেতু আমাদের ধান মানে করা হয় না, আর চাল সব সময় কিনে খাওয়া হয় এজন্য। তবে খায় না যে এমন না, বছরে তো খেতেই হয়, তবে চাল কিনে খাওয়া হয়। তো এই তো এখানে কিন্তু খেজুরের গুড়টা ও আবার একটু গুঁড়া গুঁড়া করে নিতেছে। আর আজকের ভাপা পিঠা খেজুরের গুড় দিয়েই করবে। আর এই দিক দিয়ে এই যে আমার ছেলে আর আমার ভাইয়ের মেয়ে, ওরা দোলনাতে বসে দোল খাচ্ছে। আসলে এটা কিন্তু আমরা ছোটোবেলা অনেক করতাম। ওদের এটা দেখলে না মনে হয় যে একদম আমরাও করি, কারণ ওদের এগুলো দেখে একদম ছোটোবেলায় কিন্তু হারাই গেছি যে আমরা ছোটোবেলা কত খেলতাম। তবে এই গাছে না, এটার সাথে আরেকটা গাছ ছিল, ওই গাছে আমরা ভাই বোনেরা মিলে এই দোল খেলতাম। আর আমার ভাইয়ের ছেলে ওদেরকে ধাক্কা দিচ্ছে। আসলে এই ছোটোবেলার স্মৃতিগুলো কিন্তু খুবই ভালো লাগে। তো এই তো এখানে এক এক করে পিঠা বানিয়ে নিতেছে। আর আমার বাড়িতে কিন্তু ছোট ছোট পিঠাই সবসময় করা হয়, কারণ বড় পিঠাটা তাদের নাকি ভালো লাগে না, আর কেউ খাইতেও চায় না, তো তার জন্য ছোট পিঠা। তবে এই পিঠাটা কিন্তু ছোট মানে দেখতে সুন্দর, তবে করতে অনেকটা দেরি হয়ে যায় যেহেতু ছোট ছোট। তো আমার আম্মাও মানে সবার কথা মতনই ছোট ছোট করে পিঠা বানায়। এই তো এখানে আম্মা এখন পিঠাটাকে বাপে দিয়ে দিল। আর এই পিঠাটা আমার কেন জানি বানাইতে অনেকটা ভয় লাগে, কারণ আমার মনে হয় যে হাতে এই বাপটা লাগে, এজন্যই আমার বানানো হয় না।
তো মায়ের হাতের পিঠা কিন্তু আসলে সত্যি খুবই ভালো লাগে। তো আম্মা কিন্তু এই পিঠা মাশাআল্লাহ অনেকগুলোই বানাইছে, আর আমরা কিন্তু সবাই মিলে এই পিঠাটা খাইছি। সত্যি খুব ভালো লাগছে, গরম গরম চুলায় বসে পিঠা খাওয়াটার আনন্দটাই কিন্তু অন্যরকম। আর আমরা কিন্তু সবাই মানে রান্না করে চুলার কাছে বসে সব খাবার খাই, মানে ভালো লাগে। তো এই দিক দিয়ে আমার ছোটো ভাই আবার আনারসের ভর্তা আনছে। আনারস মাখাটাও কিন্তু খুব ভালো লাগছে, তবে এটা একটু জাল ছিল, তার জন্য আমি বেশি একটা খাইতে পারি নাই, কারণ যেহেতু আমরা বেশি একটা জাল খাইতে পারি না, খাওয়া হয় না। আর এটা কিন্তু সবটাই মশলা আর গুঁড়া মরিচের জাল ছিল। তো ভর্তাটা কিন্তু খুবই ভালো লাগছে। আসলে ঝাল ঝাল খাওয়ার মানে ওইটা স্বাদই কিন্তু অন্যরকম ভালো লাগে, কিন্তু কি আর করার, যেহেতু আমি খাইতে পারি না। তো আজকে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।